অ্যানোমালি স্ক্যান করার সঠিক সময় হচ্ছে প্রেগনেন্সির বিশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে। এই স্ক্যানে গর্ভস্থ শিশুর কোনো জন্মগত ত্রুটি আছে কিনা তা নির্ধারণ করা হয়ে থাকে। যেমন বেবির ব্রেনের কোনো সমস্যা, অনেক সময় মাথার যে খুলি সেটা ডেভেলপ করে না, স্কালবোন, এবং এটা কনজেনিটাল অ্যানোমালি বলে আমরা ডায়াগনোসিস করে থাকি। তাছাড়াও মেরুদণ্ডের হাড়ের সমস্যা, হাত পায়ের গঠনে অস্বাভাবিকতা, কিডনিতে পানি জমা, স্টমাকের অনুপস্থিতি, কখনো বা হার্টের সমস্যা, মূত্রথলির সমস্যা, এসব প্রাথমিক অবস্থাতেই ডায়াগনোসিস করা সম্ভব হয়। তবে সবসময় যে অ্যাবনর্মালিটি ধরা পড়বে তা না, বেশিরভাগ ক্ষেত্রেই শিশু নর্মাল হয়ে থাকে। কাজেই এই স্ক্যান যখন আপনাকে দেওয়া হবে এটা নিয়ে আতঙ্কিত হবার কিছু নেই। বেশিরভাগ ক্ষেত্রেই অ্যানোমালি স্ক্যানের রিপোর্টে নর্মাল এসে থাকে। যদি কোনো সময়ে কোনো অ্যাবনর্মালিটি পাওয়া যায় সেই ক্ষেত্রে চিন্তা করার কিছু নেই। আপনারা আপনাদের ডাক্তারের পরামর্শ নিয়ে নির্ধারিত সমস্যাগুলো যথাযথ সময় চিকিৎসা নিয়ে বেবির সুস্থতা ফিরে পাওয়া সম্ভব।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।